হঠাৎ দেখে মনে হতে পারে কোনো চিত্রশিল্পীর প্রদর্শনীর ভেন্যু এটি, কিন্তু না, এ জায়গাটি একটি সময় ছিল সবুজ গাছগাছালিতে আচ্ছাদিত। আজ গাছ নেই, সবুজও নেই, আছে শুধু ক্ষতচিহ্ন। আর সেই চিহ্নগুলোকে প্রতিবাদের হাতিয়ার বানিয়েছেন বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন নামের সংগঠনের সদস্যরা। নানান রঙের পোস্টারে গাছ হত্যার বিরুদ্ধে ও গাছ রক্ষার পক্ষে লিখেছেন স্লোগান। প্রতিবাদের ভাষাও এখানে শৈল্পিক রূপ পেয়েছে। প্রাণ প্রকৃতির রক্ষার্থে টানা ২২ দিন ধরে এখানে তাঁবু টাঙিয়ে অবস্থান ধর্মঘট করছেন বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন সহ পরিবেশবাদী বিভিন্ন সংগঠনের কর্মীরা।
22 দিন যাবত এরা রাত্রি যাপন করে এখানে অবস্থান নিচ্ছি আমরা। এই অবস্থাটা যদি তারা সরাইতে পারে তাদের কাজটা সহজ হয়। এই জন্যে আমি বলি যে তাদের পরিকল্পিত গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এটা মানে সারা দেশবাসী ধিক্কার জানাচ্ছে যে পরিবেশ আন্দোলনের সাথে যুক্ত লোকজন এইভাবে একটা মারমুখী অবস্থান নিতে পারে কিভাবে, এটা ধিক্কার জানানোর। আর আমরা দ্ব্যর্থকণ্ঠে বলতে চাই যে বাংলাদেশের সবুজ আন্দোলন, মাঠ পার্ক রক্ষা আন্দোলন, জলাধার রক্ষা আন্দোলন, এই আন্দোলনগুলো আমরা মানে চালিয়ে যাব। সুস্থভাবে বাঁচতে চাই, তাহলে এই তথাকথিত প্রকল্পের বিরুদ্ধে কথা বলতে হবে। আমরা উন্নয়ন বিরুদ্ধে না, কিন্তু পরিবেশ ধ্বংস করে, গাছ নষ্ট করে, পার্ক নষ্ট করে, জলাধার নষ্ট করে যে সমস্ত পরিকল্পনা হবে, এই সমস্ত পরিকল্পনার বিরুদ্ধে আমরা কথা বলবো।
রাজধানীর কারওয়ান বাজার, কাঁঠাল বাগান, বাংলা মোটর এলাকায় বসবাসকারীদের কাছে পান্থকুঞ্জ পার্ক প্রাণের জায়গা। পার্কের উপর দিয়েই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে, যার প্রতিবাদে এই প্রতিবাদী কর্মসূচি।
আমরা বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন একটি নাগরিক প্ল্যাটফর্ম। এখানে হচ্ছে পরিবেশবাদী সংগঠন এবং ব্যক্তিদের হচ্ছে একটা সমন্বয়ে এই প্ল্যাটফর্মটা গড়ে তোলা হয়েছে। আমরা অনেক দিন ধরেই হচ্ছে গাছ রক্ষা আন্দোলন নিয়ে কাজ করছি।
আন্দোলনের ২১তম দিনে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের কর্মীরা হামলার শিকার হয়েছেন। ২ জানুয়ারি দুপুর ১২টার দিকে এই হামলার ঘটনায় ১০ জন আহত হয়েছেন। তাদের মধ্যে দুজন রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্র হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। পরিবেশবাদী সংগঠন বাংলাদেশ পরিবেশ আন্দোলন, গ্রিন ভয়েস সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা এ হামলা করেছেন।
পার্কে চারটি দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করছি। এজন্য কিছু মানুষদের স্বার্থে আঘাত লেগেছে। যদি আন্দোলন বন্ধ হয়ে যায় তারা লাভবান হবে, আর যদি আন্দোলন চলে প্রকল্পটি বাতিল হয় তাহলে তাদের ক্ষতি। সো তাদেরই লোকজন, তাদেরই ঘনিষ্ঠজন গতকালকে আমাদের উপর নৃশংস হামলা চালিয়েছে। সেই হামলায় আমাদের প্রথম দিকে 5 জন, পরবর্তীতে আমাদের 7 জন আহত হয় এবং আমরা দুজন চিকিৎসা নিতে হয়। আমার এই যে মাথা এখনও ফুলে আছে।
গতকালকে আমাদের ২১তম যে অবস্থান কর্মসূচি ছিল সেখানে হচ্ছে এক ধরনের বাপার ব্যানার নিয়ে গ্রিন বয়েজের ব্যানারের কিছু লোকজন এসে আমাদের উপর অতর্কিত হামলা করে। সেখানে আমাকে প্রচুরভাবে মারা হয় এবং কি গ্রিন বয়েসের যে প্রধান আলমগীর কবির, উনি নিজে আমাকে অ্যাটাক করে।
২২ দিন ধরে চলমান এই আন্দোলনের শেষ কোথায়? সরকার কি এই দাবি মেনে নিবে? এলিভেটেড এক্সপ্রেসওয়ের পথ কি বদলে যাবে? সরকার কি কোনো প্রতিশ্রুতি দিয়েছে গাছ রক্ষা আন্দোলনকারীদের? দিন দিন ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে উঠছে। পরিবেশ অধিদপ্তর বলছে ঢাকার বায়ু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরও আমরা উন্নয়নের নামে প্রতিদিনই গাছ কাটছি। গাছ রেখে উন্নয়নের পরিকল্পনা কি করা যায় না? উন্নয়ন হোক পরিবেশকে রক্ষা করেই, এমনটি দাবি অধিকাংশ পরিবেশ কর্মীদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।